আজকে ওরা সন্ধ্যার আগে ওর যে ছোট মেয়েটা ওইটা হেফজো করে, এই জায়গায় পড়াশোনা করতো। আর ও তো গ্রামের বাড়িতেই থাকতো। এক সপ্তাহ আগে আসছে ওরে ডাক্তার দেখানোর জন্য, নিউরোসায়েন্সে ডাক্তারও দেখাইছে, নিউরোসায়েন্সে ডাক্তার দেখাইছে, আগামীকালকে বাড়ি যাওয়ার কথা।
তথ্য আমার কাছে নাই, আমরা জানিও না, আবার আমরা শুনিও না এরকমভাবে। কেন আমরা তো এর গার্জিয়ান, এই আপন চাচা, বড় চাচা, জসিমের বড় ভাই, আর আমি হয়েছি জসিমের ফুফাতো ভাই, এ মামাতো ভাই, আমার হয়েছে জসিমের ভাই। তাই আন্দোলনের পরের থেকে আমরা এরকম ওর লামিয়ার কাছ থেকে, লামিয়ার সাথে আমার কথা হইতো, হ্যাঁ কয়েকবারই কথা হয়েছে এই ধর্ষণের পরও, মানে দেখা গেছে ঠান্ডা বা যেভাবে থাকে মানুষ একটা বুঝ ব্যবস্থা দিয়া, হ্যাঁ ও একটা ভালো একটা মেয়ে ছিল, হ্যাঁ শিক্ষায় খুব আগের পক্ষ তারা বলতে পারে, হ্যাঁ এটা আমার বিশ্বাস, তারা প্রভাবশালী, ভয় ভীতি দেখাইতে পারে, দেখাইছে,
কি ধ- কি ধরনের ভয়ভীতি দেখাইছে এর আগে?
দেখাইছে যে আমি আমরা বের হয়ে গেছি বা বের হইতে পারি,
এটা কি আপনি ধারণা থেকে বলছেন নাকি আসলে তাদেরকে ভয়ভীতি আগে থেকেও দেখানো হচ্ছিল?
আগে থেকেও দেখানো হয়েছে।
আচ্ছা,
কেন আমারও একবার বলা হয়েছে যে তোমার ফুফাতো ভাইয়ের মেয়েটা এভাবে আমাদের নামে মামলা করছে, তো তোমরা এটা মিলিয়ে দিলে ই করো। আমরা বলতেছি যে এটা দেখা গেছে ধর্ষণের বিষয়, ধর্ষণ আদালত করবে, এটা আমাদের কোনো এখতিয়ার নেই, আমরা জানিও না।
আপনাকে মূলত কে বলছে?
হ্যাঁ এটা ওদের গ্রামের লোকজন বলছে, আমাদের বন্ধু বান্ধব, যে এটা মিলিয়ে দাও তোমরা।
স্পেসিফিক কেউ বলছে? নির্দিষ্ট কোনো ব্যক্তি,
স্পেসিফিক কে, মানে
হ্যাঁ
ব্যক্তি নির্দিষ্ট ব্যক্তি।
ব্যক্তিটা কে আসলে, তার সম্পর্ক কি, তার পরিচয় কি?
ব্যক্তিটার সম্পর্ক গ্রামের পরিচয়, গ্রামের, এটা দেখা গেছে ওরা
না না পরিচয় কি তার?
আসামি পক্ষের কেউ কিনা?
গরিব মানুষ, কিছু টাকা পয়সা নিয়ে এটা মিলে দিলে একটা ব্যবস্থা করে দাও। আমরা বলছি যে না, আমাদের পক্ষে সম্ভব
তাহলে তো আপনার অভিযোগটা জোরদার।
মানে যারা আপনাদের কি কোনো ধরনের ভয়ভীতি দেখানো হয়েছে কিনা, বা আপনাদের কোনো ধরনের হুমকি দামকি দেওয়া হয়েছে কিনা?
মানে কেন বলতে পারবেন না?
না। এটা আমি শুনছি, আমি শুনছি দেওয়া হয়েছে কয়েকবার, ঠিক আছে। লামিয়া বলছে যে কাকা আমারে তো হুমকি তুমকি দেয়। আমি কি এটা কোনো ভয়ের কোনো খবর নেই, ভয়ে নিয়ে মানুষ বসবাস করে।
না, যখন যখন তাকে হুমকি দামকি দেয় এই ধরনের কথাবার্তা, তখন আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জানান জানাইছেন কিনা?
এখন দেখা গেছে আমি দূরে থাকি, আমি থাকি ঢাকায়, ও গ্রামে, ফোনে কথা হয়েছে, ঠিক আছে, এটা মানুষের একটা সান্ত্বনামূলক তো কথা বলি আমরা।
আচ্ছা, যখন আপনাকে বলছে যে হুমকি দেওয়া হয়েছে, তখন কার নাম নিয়েছে?
এখন আমাদের
নামটা নিয়েছে কার? কে দিয়েছে হুমকি? নাম তো।
নাম দিয়েছে আসামি পক্ষের যারা, ওরা প্রভাবশালী, ওরা মুন্সি বংশ, আর ওর মামার বংশ একটু নর্মাল, তাই ওদের যাদের বংশ প্রভাব বেশি গ্রাম অঞ্চলে, তাদের একটা প্রভাব সবসময় থাকে, হ্যাঁ তারা তাদের একটা শক্তিশালী একটা প্রভাব আছে। হ্যাঁ তার মামাও আমি শুনছি দুজন উকিল, এক নম্বর আসামির মামাও দুজন উকিল, আমি এই ধরনের কথা শুনছি। যেভাবেই হোক তারা বাইর করবে, জমি ক্ষেত সব বেচা লাগে, তারপর তারপর বুঝে নেবে, বিষয়টা এরকমও কথা বলছে। কিন্তু এই হুমকি।